কিরে আজকে দি পাবেল আইলো না এখনো?
আইবো, ওই চারটার কথা বলছে, দেখি কি হয়।
আচ্ছা। কিরে বন্ধু, বাঁশি পাইলি কই তুই?
আরে বন্ধু কইস না, কালকে রাতকে বাসি একটা নিলাম, কারণ বাসিটা সারা রাত থেকে চিন্তা করলাম বাজাইতাম।
হ্যাঁ, দে আমার কাছে দে দি। দে, দে, আরে কত বাজাইছি তুই জানোস। কারণ
এই এমনি ধরে নাকি?
না।
পাগল এমনি ধরে? সেটা ধরতেই পারস না বেটা।
তো বন্ধু আমি একটু চেষ্টা করি। বাজে না।
বেড়া বাঁশি বাজাইতে পারছ বাঁশি শিক্ষায় আগে যা।
আরে যাইস না বন্ধু, আরেকবার আরেকবার।
দে বেটা, আমি দেখ
কিছু পারলে না।
আহ, ছোটবেলায় কত বাজাইছিলাম রে।
এলা বাজাই
ধরে
হে বয়েস, কি করতেছো তোমরা এখানে?
বাঁশি বাজে বেটা, নতুন বাঁশি কালকে রাতে কিনতে
পারো পারো?
পারি মানে
আরে দেখাও, এদিক দাও, আমি দেখাই কেমন শিখাই, আমি শিখাই, এদিক দাও। আরে ছোট কালা কত বাঁশি বাজাইতে বাজাইতে ভাঙিয়ে ফেলাইলাম। এই বাঁশি এরকম বাজায়, দেখো আমি কেমন বাজাইতে হয়, শিখে শিখাও।
মাইরি এমনি মাইরি।
এই দেখো, বাঁশি প্রথমে এরকম ধরবা, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো হাতটা ঠিক এরকম রাখবা, তারপর।
একটু।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?